সহবাসের পর চুলকানি ও জ্বালা, জানুন কারণ ও সহজ সমাধান। সহবাসের সময় বা পরে নারীর যোনিতে চুলকানি, জ্বালা বা ব্যথা কেন হয় জানেন? অনেকেই ভয়ে কাউকে বলতে চান না, আবার অনেকেই ভাবে এটা নর্মাল, অথচ এর পেছনে লুকিয়ে থাকে কিছু গুরুতর কারণ। অনেক দাম্পত্যের মধ্যে দেখা যায় প্রথমবার সহবাসের পর নারী আর দ্বিতীয়বার চায় না, কারণ যোনিপথে অস্বস্তি, ব্যথা বা জ্বালাপোড়া। এটা শুধু শারীরিক নয়, মানসিক চাপও তৈরি করে। কিন্তু এর আসল কারণগুলো না জানলে সমস্যার সমাধান হয় না। কান্ডিকা ফাঙ্গাস, সাদা দইয়ের মতো স্রাব, চুলকানি। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, দুর্গন্ধযুক্ত ধূসর স্রাব জ্বালা। ট্রাইকোমোনাস, সবুজ হলুদ স্রাব এবং কি তীব্র চুলকানি। যৌনবাহিত রোগ গনোরিয়া এবং কি ক্লমাইডিয়া, ব্যথা ও অস্বস্তি। অ্যালার্জি, কন্ডোমের ল্যাটেক্স, কৃত্রিম লুব্রিকেন্ট বা সুগন্ধিযুক্ত সাবানেও হতে পারে চুলকানি। ঘর্ষণ ও শুষ্কতা, পর্যাপ্ত লুব্রিকেন্ট ছাড়া রোল সহবাস, যোনিপথে ছোট ক্ষত জ্বালা পড়া, হরমোন পরিবর্তন। সন্তান জন্মের পর বা মনোপাজে যোনি শুষ্ক হয়ে যায়, সহবাসে বেশি অস্বস্তি। এখন আপনার সমাধান ও প্রতিরোধ। পর্যাপ্ত ফোরপ্লে করুন, প্রাকৃতিক লুব্রিকেশন হবে, প্রয়োজনে জলভিত্তিক লুব্রিকেন্ট ব্যবহার করুন। সহবাস শেষে হালকা গরম পানি দিয়ে পরিষ্কার রাখুন। সুতির অন্তর্বাস ব্যবহার করুন। ল্যাটেক্স অ্যালার্জি থাকলে ল্যাটেক্স ফ্রি কন্ডম নিন। সমস্যা দীর্ঘস্থায়ী হলে স্ত্রীরোগ বিশেষজ্ঞদের কাছে যান। প্রয়োজনে শুধু উভয় সঙ্গীকে নিতে হয়। মানসিক চাপ বা ভয় থাকলে ধৈর্য এবং কি স্নেহপূর্ণ ফোরপ্লে, চাপ না দেওয়া জরুরি। মনে রাখবেন, সহবাস আনন্দের হওয়ার কথা, ব্যথার নয়। শরীরের সংকেতকে হেলাফেলা করবেন না। সঠিক পরিচর্যা, সময় মতো চিকিৎসা আর দাম্পত্য যত্নে মিলবে আসল সমাধান। এমন আরও সচেতন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।